নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই বোন, আপনার কি জানা আছে খাবারের কোথায় বরকত নাজিল হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খাওয়ার ক্ষেত্রে কোন জায়গা হতে খাবার শুরু করতে বলেছেন? চলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে সে কথাগুলো জেনে নেই। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল বারাকাতা তানজিলু ওয়াসাতাত তুআম, নিশ্চয় বরকত খাবারের মাঝখানে নাজিল হয়। ফাকুলু মিন হাফাতাইহি, সুতরাং তোমরা খাবারের কিনারা থেকে খাবার খাও। ওয়ালা তাকুলু মিন ওয়াসাতিহি, এবং তোমরা খাবারের মাঝখান থেকে খাবার খেও না। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বুঝাচ্ছেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, খাবারের মাঝখানে বরকত নাজিল হয়, অতএব তোমরা যখন খাবার খাবে তখন খাবারের কিনারা থেকে খাবার শুরু করো। তাই আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের উপর আমল করি এবং অন্যকে আমল করার প্রতি উৎসাহ দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।